রহমান রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে, সেটা হলো Marlax MX101 model নিয়ে। MX101 মারলেক্সের একটি নতুন প্রোডাক্ট দেখতে পারবেন। এর আগে আপনারা দেখতে পাচ্ছেন গুরু মিউজিক নামে একটা সেট আছে স্যামসাংয়ের, সেটারই কপি, সেম কোয়ালিটি, সেম সব কিছু, শুধু দামে কম, মানে উন্নত এটা আছে। আপনারা দেখতেছেন আমার হাতে এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা হলো গুরু মিউজিকের কপি। এটা হলো Marlax 101, Marlax 101 model. Display size 1.77, display 1.77, battery 1000 mAh battery. এর সাথে রয়েছে টর্চ লাইট, এর সাথে রয়েছে টর্চ লাইট। এই কম দামের মধ্যে আপনারা এই কম দামের মধ্যে পাচ্ছেন। এর সাথে প্রত্যেকটা সেটের সাথে আমাদের পাচ্ছেন ভাইব্রেশন পাবেন, ভাইব্রেশন সহ সেটগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম প্রিমিয়াম মডেল এগুলো দেখতে পারবেন আপনারা। দেখলেন, এর সাথে আপনার পাবেন যে ব্যাটারি, একটা সুন্দর ব্যাটারি, 1000 mAh battery একটা পাবেন আপনার সাথে, এবং জেনুইন 1000 আমাদের পাবেন, 1000 mAh battery. এটা যে আমি আনবক্সিং করতেছি, দেখতেছি এবং আপনাদের সামনে আমি সেটিং করতেছি, দেখতে পারবেন। লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। আমি অন করতেছি সেটটা, এই যে অন করলাম মারলেক্স, এবং সাউন্ডও শুনতে পারলেন। সাউন্ড খুবই সুন্দর সাউন্ড এবং নেটওয়ার্ক ধারণ ক্ষমতা খুবই ভালো এই সেটটার। নেটওয়ার্কের দিক দিয়ে অসাধারণ পাবেন এই সেটটা, এবং সাউন্ড কোয়ালিটি, ভাইব্রেশন, রিংটোনের সাউন্ড অনেক দূর থেকে আপনারা শুনতে পারবেন। অনেক গ্যামজামে আছেন বা অনেক শব্দ দূষণে আছেন, খুব দ্রুত শুনতে পারবেন। এটা সাউন্ড অনেক সুন্দর আছে, রিংটোন সাউন্ড। আপনারা এই সেটের মধ্যে আপনি 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। এটা একটা ভালো দিক দিয়েছে, 1000 কন্ট্যাক্ট নাম্বার। আপনার phone সিম ছাড়াও ফোনে আপনারা 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। আপনারা দেখতেছেন এটা হলো Marlax 101 মডেল। ওকে, সবাইকে ধন্যবাদ।